সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গভীর রাতে শেখ হাসিনা আবার ফিরবে স্লোগান দিয়ে মিছিল। বিজিবির জন্য কেনা হচ্ছে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল। কাঠগড়ায় দাঁড়িয়ে টিস্যু পেপারে পাঁচ মিনিট ধরে চিঠি লিখলেন দীপু মনি। পুলিশ, র্যাব ও আনসারের পোশাক বদলে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করল যুক্তরাষ্ট্র। বিএনপি নেতার বিরুদ্ধে মসজিদের গাছ বিক্রি করে আশি লাখ টাকা আত্মসাতের অভিযোগ। ছাত্রদের তুলে নিয়ে মারধর, আওয়ামিলিগ নেত্রী গ্রেফতার। মুন্সিগঞ্জে বিএনপি কার্যালয়ে জয় বাংলা স্লোগান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গভীর রাতে শেখ হাসিনা আবার ফিরবে স্লোগান দিয়ে মিছিল। নাটোরের নলডাঙ্গায় শেখ হাসিনা আবার ফিরবে স্লোগান দিয়ে মিছিল হয়েছে। রোববার রাত বারোটার দিকে নাটোর নলডাঙ্গায় এ ঘটনা ঘটে। জানা গেছে জানা গেছে উপজেলার পশ্চিম মাধনগর গ্রামের হাজিপাড়া আবুল মৃধার বাড়ির সামনে দিয়ে একটি গাড়িতে করে কয়েকজন মিছিল দিতে দিতে ব্রহ্মপুর ইউনিয়নের দিকে চলে যায়। তবে কারা এসব স্লোগান দিয়েছেন তা কেউ দেখেননি। স্থানীয় ইউপি সদস্য ফরিদুল ইসলাম ও গ্রাম পুলিশ নাজমুল হাসান জানান, রাতের আধারে কে বা কারা মোটরসাইকেল নিয়ে স্লোগান দিয়েছে, তবে কারা এসব স্লোগান দিয়েছেন তা কেউ দেখেননি, তারা দ্রুত চলে যায়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আব্দুল্লাল বাকি সুমন বলেন, স্লোগান দিয়ে তারা আতঙ্ক সৃষ্টি করছে, বিষয়টি জানার পর তাদের খোঁজ করা হচ্ছে। এ ঘটনার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান তিনি। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উজ্জ্বল রহমান বলেন, শেখ হাসিনার দোসর ও ফ্যাসিবাদের সমর্থকরা রাতে এসব স্লোগান দিয়ে আতঙ্ক সৃষ্টি করেছে। প্রশাসনের কাছে দাবি, তাদের শনাক্ত করে দ্রুত গ্রেফতার করা হোক। বিজিবির জন্য কেনা হচ্ছে sound grenade, tear shell. Border guard বাংলাদেশের জন্য সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাস কেনা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয় মন্ত্রণালয় সভাকক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এমন তথ্য দিয়েছেন। উপদেষ্টা বলেন, সীমান্তে সবসময় প্রাণঘাতী অস্ত্রই দেওয়া ছিল। অনেকে প্রশ্ন করেছেন বিজিবি কেন সাউন্ড গ্রেনেড মারেনি, কেন কাদানে গ্যাস মারেনি? কিন্তু এগুলো তো বিজিবির কাছে নেই, তাদের কাছে প্রাণঘাতী অস্ত্র, যেটা তারা ব্যবহার করতে পারেনি। গত আঠারো জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দুই দেশের নাগরিকদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। তখন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কাদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে বলে অভিযোগ করা হয়, কিন্তু বিজিবি এগুলো ব্যবহার করেনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিজিবির কাছে এগুলো নেই, তাহলে তারা কিভাবে এগুলো ব্যবহার করবে? এখন আমরা তাদের অনুমতি দিয়ে দিয়েছি, তাদের জন্য এসব জিনিস ক্রয় করা হবে।
কাঠগড়ায় দাঁড়িয়ে টিস্যু পেপারে পাঁচ মিনিট ধরে চিঠি লিখলেন দীপু মনি। তখন সময় নয়টা পাঁচ মিনিট। নীল রঙের বড় আকারের একটি প্রিজন ভ্যান হুইসেল বাজিয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানার সামনের ফটকে এসে দাঁড়ায়। প্রিজন ভ্যান থেকে নামেন সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি। তাকে পুলিশের নারী সদস্যরা আদালতের হাজতখানার ভেতরে নিয়ে যায়। সাবেক সংসদ সদস্য হাজী সেলিম সহ অন্যদের আগে থেকেই এই হাজতখানায় এনে রাখা হয়েছিল। দীপু মনিকে হাজতখানায় নেওয়ার ত্রিশ মিনিট পর সেখান থেকে প্রথমে হাজী সেলিমকে বের করে আনেন পুলিশ সদস্যরা। তার পরনে দেখা যায় ঢিলে ঢালা সাদা রঙের পাঞ্জাবি। গণমাধ্যম কর্মীদের দেখার পর হাজী সেলিম হাসতে থাকেন। এ সময় তার দুই হাত ধরেছিলেন পুলিশ সদস্যরা। হাজী সেলিমের ঠিক পেছনে ছিলেন সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ। এরপর একে একে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু সহ অন্যদের সিএমএম আদালতের চতুর্থ তলার এজলাস কক্ষে আনা হয়। আদালতের এজলাস কক্ষে আগে থেকে আসামিদের আইনজীবীরা উপস্থিত ছিলেন। সকাল নয়টা চল্লিশ মিনিটের দিকে এজলাসে আসেন বিচারক। কারা কর্তৃপক্ষ হাজী সেলিমের কথা বলছে না। বিমর্ষ হাজী সেলিমকে আসামির কাঠগড়ায় তোলার পর তিনি চিৎকার করতে থাকেন। এক পর্যায়ে রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। হাজী সেলিমের আইনজীবী প্রাণনাথ রায় আদালতে তার মক্কেলের জামিন চেয়ে আবেদন করেন। তিনি আদালতকে বলেন, মাননীয় আদালত, আমার মক্কেল কোনো কথা বলতে পারে না, তিনি অসুস্থ, দীর্ঘদিন ধরে তিনি গ্রেফতার হয়ে কারাগারে আছেন। আগে তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে ছিলেন। সংসদ সদস্য হিসেবে তিনি সেখানে প্রথম শ্রেণীর কারাবন্দী হিসেবে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছিলেন, কিন্তু সম্প্রতি তাকে কেরানীগঞ্জ থেকে কাশিমপুর কারাগারে পাঠানো হয়েছে। আইনজীবী প্রাণনাথ রায় আদালতকে আরো বলেন, কাশিমপুর কারাগার যাওয়ার পর তার মক্কেলকে কোনো প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়া হচ্ছে না। কারা কর্তৃপক্ষ হাজী সেলিমের কোনো কথা বুঝছে না, তিনি সেখানে বেশ সমস্যায় রয়েছেন। আদালত যদি প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়ার নির্দেশ দেন তাহলে তার মক্কেল অনেক উপকার পাবেন। হাজী সেলিমের জামিনের বিরোধিতা করেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। আদালত উভয় পক্ষের শুনানি নিয়ে হাজী সেলিমের জামিন আবেদন নাকচ করেন, তাকে হত্যা মামলায় গ্রেফতার দেখে কারাগারে পাঠানোর আদেশ দেন। কাঠগড়ায় দাঁড়িয়ে চিঠি লিখলেন দীপু মনি। ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা। জনাকীর্ণ আদালতে আনিসুল হক, সালমান এফ রহমান সহ অন্যদের দুটি মামলায় রিমান্ড আবেদনের শুনানি চলছিল। এ সময় আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন দীপু মনি। তার সামনে ছিলেন সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury, তার বাঁ পাশে দাঁড়িয়েছিলেন হাসানুল হক ইনু। এক পর্যায়ে দেখা যায় দীপু মনির বাঁ হাতে কয়েকটি টিস্যু পেপার আর ডান হাতে কলম। দীপু মনি টিস্যুর উপর কিছু লিখতে শুরু করেন। প্রায় পাঁচ মিনিট ধরে টিস্যু পেপারের উপর চিঠি লেখেন দীপু মনি। কাঠগড়ার সামনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির হাতে দীপু মনি চিঠিটি তুলে দেন। এরপর ওই ব্যক্তি নিজের মুঠোফোনে চিঠির ছবি তোলেন। তিনি টিস্যু পেপার তার বাঁ হাতে ভাঁজ করে রাখেন। চিঠির ছবি তোলার বিষয়টি তিনি আকার ইঙ্গিতে দীপু মনিকে জানান। আদালতে দেখা যায়, দীপু মনি জনৈক ব্যক্তির হাতে চিঠি হস্তান্তরের পর তিনি জুনায়েদ আহমেদের সঙ্গে কথা বলেন। সালমান এফ রহমানের সঙ্গেও দীপু মনিকে হাসি মুখে কথা বলতে দেখা যায়। কাঠগড়ায় দাঁড়িয়ে চিঠি লেখার বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পিপি ওমর ফারুক ফারুকী প্রথম আলোকে বলেন, এজলাস কক্ষের যেখানে দাঁড়িয়ে তিনি শুনানি করছিলেন সেখান থেকে কাঠগড়া কিছুটা দূরে। আদালতে অনেক আইনজীবী ছিলেন। জনাকীর্ণ আদালতে দীপু মনির চিঠি লেখার বিষয়টি তার নজরে আসেনি। যদি নজরে আসতো তাহলে অবশ্যই তিনি আদালতের দৃষ্টিতে বিষয়টি আনতেন, কারণ একজন আসামি আদালতের হেফাজতে থাকেন। আদালতের অনুমতি ছাড়া এখানে তিনি চিঠি লিখতে হস্তান্তর করতে পারেন না কিংবা আইনজীবী ব্যতীত অন্য কারো সঙ্গে কথা বলা যায় না। দীপু মনির আইনজীবী গাজী ফয়সাল ইসলাম প্রথম আলোকে বলেন, তার মক্কেল এ ধরনের কোনো চিঠি লিখেছেন কিনা তা তার নজরে আসেনি, কারণ জনাকীর্ণ আদালতে তিনি সামনের দিকে অবস্থান করছিলেন, শুনানিতে ব্যস্ত ছিলেন। চুপচাপ আনিসুল, সাবেক দুই আইজিপির কথোপকথন। আদালতে দেখা যায়, হাজতখানা থেকে আনিসুল হককে যখন এজলাস কক্ষে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তার দুই হাত ছিল সামনে। বিমর্ষ মুখে এজলাস কক্ষে ঢুকে তিনি দাঁড়িয়েছিলেন আসামির কাঠগড়ায়। তিনি কেবল তার আইনজীবীর সঙ্গে কিছুক্ষণ কথা বলেন, এরপর তিনি যান। এরপর তিনি ঠায় দাঁড়িয়েছিলেন আসামির কাঠগড়ায়। তার পাশে সালমান এফ রহমান দাঁড়িয়ে থাকলেও তিনি কোনো কথা বলেননি। আনিসুল হকের খুব কাছে দাঁড়িয়েছিলেন সাবেক আইজিপি শহীদুল হক ও চৌধুরী আব্দুল্লাহ মামুন। পাঁচ থেকে দশ মিনিট ধরে তারা নিজেদের মধ্যে কথা বলেন। আসামির কাঠগড়ায় একপাশে দাঁড়িয়েছিলেন রাশেদ খান মেনন, তার বেশ দূরে দাঁড়িয়েছিলেন হাসানুল হক ইনু। দুজনের মধ্যে কোনো কথা হয়নি, তবে তারা দুজনেই তাদের আইনজীবীদের সঙ্গে কথা বলেন। পুলিশ, র্যাব ও আনসারের পোশাক বদলে যাচ্ছে। Bangladesh পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় অন্যদের মধ্যে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী উপস্থিত ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামিলিগ সরকার পতনের পর পুলিশ বাহিনী সংস্কারের দাবি ওঠে, একই সঙ্গে পুলিশের পোশাক পরিবর্তনের দাবি ওঠে। পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের কারণ জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি, সেজন্য পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করল যুক্তরাষ্ট্র। উন্নয়ন এবং সন্ত্রাস দমন সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন Bangladesh মার্কিন দূতাবাসের নতুন charge d'affaires Tracey Ann Jackson. সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে জ্যাকবসন এই প্রতিশ্রুতি দেন। বিবৃতিতে বলা হয়, প্রধান উপদেষ্টাকে তিনি বলেছেন, আমরা একটি জাতি হিসাবে বিভিন্ন বিষয়ে আপনার সরকারকে সমর্থন করার জন্য প্রস্তুত। এ সময় প্রধান উপদেষ্টা বাংলাদেশে চলমান সংস্কার উদ্যোগ, জুলাই ঘোষণাপত্র ঘোষণার জন্য রাজনৈতিক ঐক্যমত্য গড়ে তোলার জন্য সরকারের প্রচেষ্টা এবং পরবর্তী সাধারণ নির্বাচনের পরিকল্পনা সম্পর্কে জ্যাকসনকে অবহিত করেন। বিএনপি নেতার বিরুদ্ধে মসজিদের গাছ বিক্রি করে আশি লাখ টাকা আত্মসাতের অভিযোগ। বগুড়ার নন্দীগ্রামে গোলাম রব্বানী নামে এক বিএনপি নেতার বিরুদ্ধে মসজিদের গাছ বিক্রি করে অন্তত আশি লাখ টাকা লুটপাটের অভিযোগ উঠেছে। তবে এসব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন অভিযুক্ত ওই নেতা। এ ঘটনায় সোমবার উপজেলার বুরৈল ইউনিয়নের আপুসাগাড়ি জামে মসজিদ কমিটির পক্ষে সাখাওয়াত হোসেন বাদী হয়ে গোলাম রব্বানী সহ তিনজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেন। নন্দীগ্রাম থানার এসআই নাজমুল হক অভিযোগের বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্ত গোলাম রব্বানী নন্দীগ্রাম উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। ছাত্রদের তুলে নিয়ে মারধর, আওয়ামিলিগ নেত্রী গ্রেফতার। কুড়িগ্রামের উলিপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রদের তুলে নিয়ে মারধরের অভিযোগে আওয়ামিলিগ নেত্রী মতি শিউলিকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার দুপুরে Ulipur Maharani Swarnamoyee school and college গেটের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তার শিউলি জেলা আওয়ামিলিগের সদস্য ও উলিপুর উপজেলা আওয়ামিলিগের সাবেক সভাপতি। একই সঙ্গে তিনি উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন। মুন্সিগঞ্জে বিএনপি কার্যালয়ে জয় বাংলা স্লোগান। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার পাটাভোগ ইউনিয়ন বিএনপির কার্যালয়ের শাটারে জয় বাংলা লেখা দেখা গেছে। এ ঘটনায় রবিবার থানায় লিখিত অভিযোগ করেন পাটাভোগ ইউনিয়ন বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম। সিরাজুল ইসলাম জানান, রবিবার সকালে পুরাতন ফেরিঘাট এলাকার ওই কার্যালয়ের শাটারে জয় বাংলা স্লোগান লেখা দেখতে পান নেতাকর্মীরা। তিনি আরও জানান, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসররা এখনও শ্রীনগরে অবাধে চলাফেরা করছে, এটা তার প্রমাণ। দেশে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে তারা। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাকিল আহমেদ বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, আশপাশের সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ সংগ্রহ করা হয়েছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনতে চেষ্টা করছে পুলিশ।